মালয়েশিয়ায় চল্লিশ বাংলাদেশি সহ আটক একান্ন। মালয়েশিয়ার অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে চল্লিশ বাংলাদেশি সহ একান্ন জন অভিবাসীকে আটক করে মালয়েশিয়া ইমিগ্রেশন। গত শুক্রবার পনেরোই নভেম্বর রাত বারোটার দিকে এই অভিযান চালায় মালয়েশিয়া ইমিগ্রেশন। কুয়ালালামপুরের সেগাম্বুট এলাকায় রাত বারোটার দিকে অভিযান শুরু করে ইমিগ্রেশন, যা চলে রাত তিনটা পর্যন্ত। শনিবার ষোলোই নভেম্বর কুয়ালালামপুর অভিবাসন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ ইউপি ওয়ান ইউসুফ জানান, আটত্রিশটি আবাসিক ভবনে অভিযান চালানো হয়েছে। অভিযানে মোট একশো আটান্ন জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে একান্ন জনের বৈধ কাগজপত্র না থাকায় তাদের আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে চল্লিশ জন বাংলাদেশি, অন্যদের মধ্যে ইন্দোনেশিয়ান ছয়, নেপাল চার, পাকিস্তান এক জন নাগরিক রয়েছে। কারো পরিচয় প্রকাশ করা হয়নি। মালয়েশিয়া ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি লঙ্ঘন, বিশেষ করে ওয়ার্ক পারমিট বা পাসপোর্ট না থাকায় দেশটিতে ভ্রমণের জন্য তাদেরকে আটক করা হয়েছে।